আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের যে ভৌতিক ঘটনাটি শোনাবো সেটা আমার নিজের এবং আমার বোনের সাথে ঘটে গিয়েছে। আমরা যখন সিলেট থাকতাম তখন আমরা একটা পুরনো বাড়িতে থাকতাম, কিন্তু বাড়িটা খুবই সুন্দর ছিল। বাড়িটার মধ্যখানে রয়েছিল একটা বারান্দা, যার ওপাশে ছিল বড় একটা পুকুর। তখন রাত দশটা নয়টা বাজে, আমরা সকলে বসে ঘরে টিভি দেখছিলাম। তখন হঠাৎ আমার আর আমার আপুর মনে হলো যে বারান্দা দিয়ে কেউ কিছু ঝাড়ু দিচ্ছে। আমরা কে আমরা প্রথমবার ওটাকে পাত্তা দিইনি, দ্বিতীয়বার ওটাকে পাত্তা দিইনি, কিন্তু তৃতীয়বার যখন এটা হচ্ছে তখন আমরা বের হয়েছিলাম। বের হয়ে যা দেখলাম যা আমাদের দেখার বাইরে হয়েছিল। দেখলাম ওখানে কেউ ছিল না। তাহলে এত রাতে ঝাড়ুটা কে দিয়েছিল আপনারাই বলেন।